দেখো সানভি এখন একা একা দাঁড়াতে শিখে গেছে, খাট ধরে এখন দেখো সারা খাট এপাশ থেকে এপাশে যায়, তাই না মাম্মা? এ দেখো আবার যদি কষ্ট হয়ে যায় আবার দেখো খাটের নিচেই বসে পড়ে মেয়েটা। কি হয়েছে, খাটের নিচে কেন বসে পড়েছে? ওটো পাপা, এই যে এটা, হ্যাঁ তুই ধরবে, আমার ক্যামেরা স্ট্যান্ডটা ধরবে। এই দেখো সানভির জন্য কি এসছে দেখাই সবাইকে, সানভির জন্য কি এসেছে। এই জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম, আগেও একটা দিয়েছি, দেখি এটা কেমন হবে। সানভির জন্য দিয়েছি, সানভির আরেকটা খাই খাই দিয়েছি। এই দেখো এটা জানি না কেমন হবে খাই খাইটা। ও এটা আবার এই সিস্টেম মামা, দেখি। এই দেখো সানভির আরেকটা খাই খাই, দেখি দেখি, এই যে সানভির খাই খাই। এটা দেখো এখানে পুরো ইয়ে দাও, আগেরটা যেমন একটা ছিল থলে, আর এটা থলে না, এটা দেখো এক্সট্রা করে আবার লাগানো আছে। এই দেখো সানভি কি দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এই যে এটা আবার যায় এইভাবে খুলতেও পারবে। এই দেখো এটা হচ্ছে এক্সট্রা খোলা যায়, আবার তোমরা ইচ্ছে করলে খাবার যদি পড়ে এর মধ্যে এটাকে আবার এইভাবে আটকাতে পারবে। সুন্দর সিস্টেম তো, ভাবলাম এটা দিয়ে দেখি অর্ডার। এই যে দেখেছো কত সুন্দর সিস্টেম এটা, এটা অন্যরকম খাই খাই, তাই না? বাবা পছন্দ হয়েছে সানভি। মাম্মাম সব খাবার এখানে পড়বে। তোমার পছন্দ হয়েছে? সবাইকে বলো পছন্দ হয়েছে তোমার? না ঠিক আছে, ধরো ধরো দাঁড়া। আর এবার দিয়েছি আমার জন্য একটা ড্রেস অর্ডার, এটা মাম্মামের, তোমার তাকিয়ে লাভ নেই। এই দেখো দেখি ড্রেসটা কেমন হয়েছে, একটু পরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। হোয়াইট কালারের মধ্যে পিঙ্কের মধ্যে। চলো জামাটা পরে দেখাই, তাই না মাম্মা কেমন জামাটা গায়ে হবে কিনা? দাঁড়া পরে তারপর দেখাচ্ছি। জামাটা পরেছি, অনেকটাই মানে ইয়ে হয়ে গেছে, ঢিলা ঢিলা হয়ে গেছে। এই দেখো মাম্মাম কেমন লাগছে আমাকে? মাম্মাম পরেই গেল, আমি বলছি কেমন লাগছে আমাকে, মাম্মাম পরেই গেল, দেখেছো?
মাম্মামের ড্রেস মাম্মাম পরে নিয়েছে গলায়।
দেখো মাম্মামের হচ্ছে এই একটা ড্রেস, আমার এই একটা ড্রেস, দুটো ড্রেস। সবাইকে বলো কেমন লাগছে আমাদেরকে, বলো বলো আমাদেরকে কেমন লাগছে। মাম্মা ভেবেছে এটা ওর ড্রেস, এটা এটা তাই না? এটা এটা শোনা পাপা। চলো এবার চান করতে হবে, সবাইকে টাটা টা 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 বলো, টাটা দিয়ে দাও, টা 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 টা, ওরে বাবা টা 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 না টা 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 টা, চলো টাটা টাটা।